মোটামুটি সকলেরই কিছু না কিছু গোল থাকে, বাট বেশিরভাগের ক্ষেত্রে দেখা যায় তারা তাদের গোলটা অ্যাচিভ করতে পারে না। আবার যাদের কাছে গোলের পাশাপাশি একটা অর্গানাইজড সিস্টেম থাকে তারা সহজেই তাদের গোলটা অ্যাচিভ করতে পারে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো একটা গোল অ্যাচিভ করার জন্য কিভাবে একটা অর্গানাইজড সিস্টেম ডেভেলপ করবেন। এর জন্য আমরা খুবই সহজ একটা উদাহরণ নেব এবং ওই উদাহরণের ভিত্তিতে আমরা একটা সিস্টেম ডেভেলপ করব। উদাহরণ হিসেবে আজকে আমরা যে গোলটা নিব তা হচ্ছে Atomic Habit by James Clear. এই বইটা আমরা কমপ্লিট করব এক মাসের মধ্যে। এটা হচ্ছে আমাদের গোল এবং এই গোলটা অ্যাকমপ্লিশ করার জন্য আমরা একটা সিস্টেম ডেভেলপ করব। এর জন্য আমাদের প্রথম যে স্টেপটা কমপ্লিট করতে হবে তা হচ্ছে গোলটা লিখে ফেলা। এখানে আমি গোলটা লিখে রেখেছি। আমাদের গোল হচ্ছে কমপ্লিটিং অ্যাটমিক হ্যাবিট, ডিউরেশন হচ্ছে ওয়ান মান্থ এবং টোটাল পেজ হচ্ছে দুশো সত্তর পেজ। তারপর আমাদের লিখতে হবে স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিগুলো ফলো করে আমরা গোলটা কমপ্লিট করব। সো এখানে আসলে আহামরি কোনো স্ট্র্যাটেজি নেই, কেননা আমাদের গোলটা খুবই ছোট একটা গোল। সো এখানে একমাত্র স্ট্র্যাটেজি হচ্ছে পড়া। সো আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে রিডিং। এরপর আসবে স্পেসিফিকেশন। কোনো একটা স্ট্র্যাটেজি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং খুব স্পেসিফিক্যালি আপনি এই বিষয়গুলো লিখে রাখতে হবে, তবে আপনি তা সহজে মনে রাখতে পারবেন এবং নিয়মিত প্র্যাকটিস করতে পারবেন। সো স্পেসিফিকেশনের ক্ষেত্রে এখানে আমি লিখব যে আমি কোন দিন কতটুকু পড়ব এবং কখন পড়ব, এই সব কিছু এখানে সুন্দর করে লিখে রাখবো। তারপর আমি নিয়মিত আমি আমার ওই গোলের দিকে এগিয়ে যাব। সো এখানে আমি সাত দিনের নাম লিখেছি, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. এর মধ্যে সানডে আমি একদম ফ্রি, কেননা সানডেতে আমার উইকেন্ড থাকে, কোনো ক্লাস থাকে না, কোনো একাডেমিক অ্যাক্টিভিটিস থাকে না। সো সানডে আমি টোটালি ফ্রি। স্যাটারডে আমি অনেকটাই ফ্রি, সেমি ফ্রি বলতে পারি, কেননা স্যাটারডেতে আমার হাফ ক্লাস থাকে, অর্থাৎ মর্নিং সেশনটা থাকে, ইভিনিং সেশনটা হয় না। সো মর্নিং সেশন পরে আমি মোটামুটি একটার দিকে ফ্রি হয়ে যাই। সো আমি স্যাটারডেতেও মোটামুটি ফ্রি। আর যে বাকি পাঁচ দিন, এই পাঁচ দিন আমি অনেক বেশি বিজি। এর কারণ হচ্ছে আমার ক্লাস থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, মাঝখানে দুই ঘন্টা ব্রেক, আর ওই দুই ঘন্টা আসলে খাওয়া দাওয়া এবং একটু রেস্ট করতে করতে চলে যায়। সো এই পাঁচ দিন আমি অনেক বেশি বিজি। এই পাঁচ দিন আসলে আমি খুব বেশি টাইম দিতে পারবো না বইটা পড়ার ক্ষেত্রে। সো আমার প্রধান ফোকাস থাকবে সানডে এবং স্যাটারডে, এই দুই দিনে যত বেশি পারা যায় সময় দেওয়ার চেষ্টা করব এই বইটা শেষ করার জন্য। সো আমি সিস্টেমটা এরকমভাবে বানাবো, যেহেতু আমাদের টোটাল পেজ হচ্ছে দুইশো সত্তর পেজ, সো ওই দুইশো সত্তর পেজ কীভাবে কভার করা যায় তা আমাদের প্রধান ফোকাস থাকবে। সো সানডেতে আমি চেষ্টা করব পনেরো পেজ করে পড়ার জন্য এবং স্যাটারডেতেও আমি পনেরো পেজ করে পড়ার জন্য চেষ্টা করব। সো টোটাল এক মাসে চারটা মতো সানডে পাবো। সো সিক্সটি পেজ পড়া হয়ে যাবে। এখানে স্যাটারডেতেও আমরা টোটাল চারটা স্যাটারডে পাবো, এখানেও সিক্স সিক্সটি পেজ পড়া হয়ে যাবে। আর বাকি যে পাঁচ দিন, ওই পাঁচ দিন আমরা এক এক দিন এইট পেজ করে পড়ার চেষ্টা করব। সো এইট পেজ যদি আমি পড়ি তবে প্রত্যেকটা দিনই দেখা যাবে যে চার দিন করে আসবে মাসে। সো এক এক দিনে আমি total twenty four page complete করতে পারবো, আর twenty four into five total one twenty page. So এখানে আমি যদি হিসাব করি তাহলে দেখা যাবে sixty sixty one twenty plus one twenty, এখানে আমার ওয়ান ফোরটি পেজ হয়ে গেছে। তারপর এখানে টোটাল টোয়েন্টি এইট ডেজ হয়েছে, আমার কিন্তু ডিসেম্বরে আরও তিন দিন বাকি আছে সময়। সো ওই তিন দিনেও আমি মোটামুটি আরও তিরিশ পেজের মতো পড়তে পারবো, এটা দুশো চল্লিশ হবে। সো ওই তিন দিনে আমি আরামসে আরও থার্টি পেজ পড়তে পারবো। সো এখানে আমার সহজেই দুশো সত্তর পেজ কভার হয়ে যাবে। ওই তিন দিন যদি কোনো একটা সানডে আসে, কোনো একটা স্যাটারডে আসে, অনায়াসে পনেরো পেজ একদিন পড়লে, বাকি দুই দিন আট পেজ আট পেজ করে পড়লে তিরিশ পেজের বেশি হবে। সো এনিহাও আমি ওই তিন দিনের মধ্যে থার্টি পেজ কভার করে ফেলতে পারবো। সো এটা হচ্ছে আমার একটা বেসিক প্ল্যান যে আমি কিভাবে দুশো সত্তর পেজ পর্যন্ত পৌঁছাবো। তারপর এখন আমাকে লিখতে হবে যে আমি আসলে কখন পড়ব, কারণ এখানে কিন্তু আমাদের সিস্টেমটা বিল্ড হয় নাই। কারণ কখন পড়ব এই বিষয়টা যদি আমি স্পেসিফাই না করি তবে সিস্টেমটা অর্ধেক রয়ে যাবে। সো সানডে আমি ফ্রি, সো সানডে আমি ইভিনিং টাইম পড়তে পারি একবার, কারণ ওই টাইমে আমি একদম ফ্রি থাকি। প্লাস রাতে ঘুমানোর আগে আমি পড়তে পারি, বিফোর স্লিপ। সেম আমি স্যাটারডের ক্ষেত্রেও করতে পারি, ইভিনিং প্লাস বিফোর স্লিপ। আর বাকি যে পাঁচ দিন, ওই পাঁচ দিন সকাল কলেজ যাওয়ার আগে আমি আধা ঘন্টা পড়তে পারি, so before going college, plus রাতে ঘুমানোর আগে বিফোর স্লিপ। সো এই টাইমে যদি আমি প্রতিদিন পড়াশোনা করি এই বইটা, এবং প্রতিদিন যদি আমি লাইক সানডেতে পনেরো পেজ করে, স্যাটারডেতে পনেরো পেজ করে এবং বাকি প্রতিদিন আট পেজ আট পেজ করে, সো সো পনেরো পেজ কমপ্লিট করা আসলে খুব কঠিন কিছু না, বা আট পেজ কমপ্লিট করা খুব কঠিন কিছু না, অল্প একটু সময় দিতে পারলেই পনেরো পেজ এবং আট পেজ কমপ্লিট হয়ে যাবে। সো আমি প্রতিদিন এখন ইভিনিং টাইমে প্লাস রাতে ঘুমানোর আগে একবার করে এই বইটা পড়ব। আর বাকি যে পাঁচ দিন থাকবে স্যাটারডে সানডে ছাড়া, তখন প্রতিদিন কলেজে যাওয়ার আগে আধা ঘন্টা বিশ মিনিট যতটুকু সময় পারা যায় এবং ঘুমানোর আগে আধা ঘন্টা চল্লিশ মিনিট যতটুকু সময় পারা যায় এই বইটা পড়ার চেষ্টা করব।
অ্যান্ড দেখা যাবে এক মাস যদি আমি এটা ট্রাই করি, দেন একটা হ্যাবিট ফর্ম হবে। আর কোনো একটা গোল অ্যাচিভ করার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি তা হচ্ছে হ্যাবিট। আর একইভাবে কোনো একটা সিস্টেম আপনার তখনই সম্পন্ন হবে যখন আপনি একটা হ্যাবিট তৈরি করতে পারবেন। সো থার্টি ডেজ আমি টানা এই কাজটা করব, দেন দেখা যাবে আমার একটা হ্যাবিট ফরমেশন হয়ে যাবে। তারপরে থার্টি ডেজ যদি আমি এটা ছেড়ে দেই, so there is no use. So এরপরে থার্টি ডেজও আমি সেমভাবে হয়তো অন্য কোনো একটা বই ধরবো, বাট ওইভাবে চালিয়ে যাব। এইভাবে আসলে একটা হ্যাবিট ফর্ম হয় এবং একসময় দেখা যাবে আপনি বই পড়ার প্রতি একদম হ্যাবিচুয়েট হয়ে গেছেন, which will help you a lot. System এবং গোল রিলেটেড একটা ইনডেপথ ভিডিও আমার আপকামিং টাইমে আসবে। ওই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনেক বড় একটা গোলের ক্ষেত্রে একটা সিস্টেম ডেভেলপ করবেন। এই ভিডিওটাকে সিস্টেম এবং গোল সম্পর্কিত একটা ট্রেইলার ভিডিও ধরতে পারেন, যেখানে আমি একদম সহজ একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একটা সিস্টেম ফর্ম হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে।